এমিলির হৃদয় গেঁথে যাচ্ছে। রেইনের কথায় একটা লুকোনো কষ্ট অনুভব করছে ও, কিন্তু এই কষ্টটা কি? রেইন বেডের উপর ফুলগুলো রেখে চলে গেল। রেইন চলে যেতেই এমিলি ফুলগুলো হাতে নিয়ে নেয়।
কি সত্য কি মিথ্যা আমি কিছুই বুঝতে পারছি না রেইন। আমার মন বলে যে তুমি কোনো ভুল করতে পারো না, কিন্তু সে যে বলল তা কি মিথ্যা? তার কাছে প্রমাণ ছিল তোমার বিরুদ্ধে। হেল্প মি গড প্লিজ, আমাকে রাস্তা দেখান। কি সত্যি কি মিথ্যা প্লিজ আমাকে বুঝতে সাহায্য করেন।
হঠাৎ রুমের মধ্যে ল্যান্ড লাইটের শব্দ পেল এমিলি। ওর বেডের পাশেই একটা ল্যান্ড ফোন রাখা, আর সেটা রিং হচ্ছে। এমিলি কিছুটা কনফিউজড নিয়েই ফোন রিসিভ করলো।
হ্যালো,
রেডি হয়ে নাও, আমরা হসপিটালে যাব ফার্স্ট।
এমিলি কিছুটা অবাক হয় রেইনের ব্যবহারে, কিন্তু ক্যাসেল থেকে বের হবে ভেবেই একটা স্বস্তির নিঃশ্বাস নিল। এমিলির রুমে জয়েন্ট কাবার্ড, দেওয়ালের সাথে একদম ফিট করানো। এই ধরনের কাবার্ড এমন বড় ক্যাসেলের মতো বাড়িতেই থাকে সাধারণত। এই বাড়ির প্রতিটা জিনিসই রাজকীয়র মাঝের মধ্যে হয়। এমিলি এই ক্যাসেলের কুইন আর রেইন কিং। কথাগুলো ভাবতে ভাবতেই এমিলি কাবার্ড খুলে ড্রেস বের করে রেডি হয়ে নিল। তারপর নিচে নেমে এলো। রেইন এমিলিকে দেখেই ওর সামনে এগিয়ে যায়, তারপর মুখে হাসি নিয়ে বলে,
বাইরে নিয়ে যাচ্ছি বিধায় এটা ভেবো না যে আর এখানে আসতে হবে না। নো, তুমি আমার সাথে হসপিটালে যাবে আর আমার সাথেই এখানে ফিরে আসবে। আমি চাই না আমার কারণে তোমার এত বছরের কষ্ট বৃথা যাক, তাই তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। কিন্তু প্যানকেক, আমাকে ধোকা দেওয়ার চেষ্টাও করো না।
এমিলি ভেবেছিল পালিয়ে যাবে, কিন্তু রেইনের কথা শুনে মাথা থেকে পালানোর ভূত দৌড়ে পালিয়ে গেছে ওর। রেইন এমিলির হাত ধরে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দেয়। হসপিটালে গিয়ে রেইন নিজের কেবিনে আর এমিলি জিসার সাথে বসে আছে। জিসা ওকে প্রশ্ন করতে করতে পাগল বানিয়ে দিচ্ছে যে কালকে থেকেও কোথায় ছিল, কেন ওর ফোন ধরেনি। এমিলি জিসাকে কোনো রকম উল্টাপাল্টা বুঝতেই চুপ করিয়ে দেয়। রেইন কাজ করছে এমন সময় কিছু একটা অনুভব করতে পারছে ও। বাতাসে কারো চেনা গায়ের গন্ধ আসছে। রেইন চমকে দাঁড়িয়ে যায়। ওর মুখ থেকে অটোমেটিকলি একটা নাম বেরিয়ে আসে,
আরন।
রেইন দ্রুত নিজের কেবিন থেকে বেরিয়ে আসে। বাহিরে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। এমিলি কিছু ফাইল নিয়ে রেইনের কেবিনের দিকে যাচ্ছিল, কিন্তু রেইনকে এমন হন্তদন্ত করে আসতে দেখে থেমে যায় ও। রেইন মেইন গেটের সামনে দাঁড়িয়ে যায়। ওকে এভাবে দাঁড়িয়ে যেতে দেখে এমিলি কিছুটা অবাক হয়।
what happened Rain?
Rain একইভাবে তাকিয়ে আছে গেটের দিকে। হঠাৎ একটা গাড়ি ফুল স্পিডে ব্রেক কষে গেটের সামনে। ড্রাইভার বের হয়ে একটা ছাতা নিয়ে পেছনের দরজা খুলে দেয়। দরজা খুলতেই একজন নেমে আসে গাড়ি থেকে। White colour shirt, তার উপর black colour long coat, black suit, গায়ের রং ফর্সা রেইনের মতো। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার চোখ রেইনের মতো নীল রঙের। যে কেউ দেখলেই বলবে হয়তো এরা ভাই। মুখে বাঁকা হাসি নিয়ে এগিয়ে আসে সে রেইনের দিকে। হসপিটালের সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, কেউ বুঝতে পারছে না এই আগন্তুকটা কে।
ওয়াও!
ডিয়ানা সহ বাকি সবাই হা হয়ে তাকিয়ে আছে তার দিকে। আগন্তুকটি রেইনের বরাবর কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। চেহারায় অদ্ভুত ভাব নিয়ে বলতে শুরু করে সে,
I am Aaron, Aaron Devin, এই হসপিটালের নিউ সিনিয়র ডাক্তার। ও, আর একটা পরিচয় দিতে ভুলেই গেলাম, আপনাদের সিনিয়র ডাক্তার রেইন ডেভিনের ছোট ভাই আমি।
আরন এগিয়ে এসে রেইনকে জড়িয়ে ধরল।
I miss you ভাই।
এটা কি নতুন ড্রামা আরন?
বলে দিলে তো ড্রামার কোনো মজাই থাকবে না ভাই, অপেক্ষা করো, দেখো কি হয়।
আরন রেইন থেকে সরে গিয়ে সবার উদ্দেশ্য বলে,
আমি কালকে থেকে জয়েন করব, আজকে জাস্ট পরিচিত হতে এসেছিলাম। কালকে দেখা হবে, টেক কেয়ার।
আরন রেইনের দিকে তাকিয়ে অদ্ভুত হাসি দিয়ে পেছনে ফিরে চলে গেল।
ও কি চায় আবার? রেনের ক্ষতি করতে আসেনি তো? আরুণ ঘৃণা করে রেনকে, তাহলে কি রেনের জন্য বিপদ ডেকে আনছে ও?
তুই কি চাস তা আমি ভালো করে জানি আরন, কিন্তু এটা সম্ভব না। আমি এটা হতে দিব না। তোর এই চাওয়া আমি পূরণ হতে দিব না। তার বদলে যদি আমার অস্তিত্ব শেষ হয় তাও না।
গাড়ির জানালার বাহিরে এক ধ্যানে তাকিয়ে আছে আরন। ও চোখের কোণে পানি চিকচিক করছে, কিন্তু তা গড়িয়ে পড়তে দিচ্ছে না ও।
দাবিদার দুজন ছিলাম, কিন্তু অধিকার শুধু তুমিই পেলে। কিন্তু তাও কখনো হিংসা জিনিসটা আমাদের মাঝে আসতে দেইনি আমি। কিন্তু তুমি যা করেছো তা ক্ষমার যোগ্য না। তুমি যেভাবে আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছো, সেভাবে আবারও আমি সব আদায় করব। You are the best vampire knight, but you are failed to be a good brother Rain Devin. ফিরিয়ে আনবো তাকে আমি যে কোনো মূল্যে, তার জন্য মরতে এবং মারতেও পিছুয়া হব না।
নিজের রুমে বসে আছে এমিলি। মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ওর, কিন্তু একটিরও উত্তর জানা নেই।
আরুণ কি করতে চাইছে? ওর কথায় বোঝাই যাচ্ছিল যে ওর মাথায় কিছু একটা ঘুরপাক খাচ্ছে, কিন্তু কি?
এমিলি দাঁড়িয়ে রুমে পায়চারি করতে শুরু করে।
সেই দিন আমি আরুণের চোখে যে রাগ দেখেছিলাম তা ভয়ঙ্কর কিছুর আগমনী বার্তা দিচ্ছিল।
এমিলি সোফায় বসে ভাবতে থাকে সেই দিনের কথা, যেদিন আরনের সাথে ওর প্রথম দেখা হয়েছিল। ফ্ল্যাশব্যাক। রেইনের ভ্যাম্পায়ার রূপ দেখে দৌড়ে ফ্যানো থেকে বেরিয়ে আসে এমিলি। রাস্তায় আসতেই কারো কথা শুনে থমকে যায় ও।
রেন ডেভিনের ভ্যাম্পায়ার রূপ তাহলে তোমার সামনে এসেই পড়ল।
এমিলি চমকে তাকালো সেই দিকে। দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে পকেটে দুই হাত গুজে আছে লোকটি।
আপনি?
লোকটি পকেটে হাত রেখেই বেপরোয়াভাবে এগিয়ে আসে এমিলির দিকে।
Aaron, I am Aaron Devin রেইনের so called ছোট ভাই বলতে পারো।
রেইনের ভাই?
Don't worry, আমি মানুষ ভ্যাম্পায়ার না।
তুমি মানুষ, রেইন ভ্যাম্পায়ার। আমি কিছু বুঝতে পারছি না।
পৃথিবীতে অনেক কিছু আছে যা আমাদের অজানা, আর এই অজানা রহস্য না হয় তুমি তোমার রেইনের থেকেই জেনে নিও।
তুমি কি চাও আমার থেকে?
সিরিয়াসলি, তুমি আমাকে কি দিবে? আমি শুধু তোমাকে রেইনের সত্য বলতে এসেছিলাম, এখন দেখি তুমি সব জেনে গিয়েছো। থাক, আমার চাপ কমলো।
ও তোমার ভাই হয়, তাহলে ওর বিরুদ্ধে তুমি কেন আমাকে সত্য জানাতে এসেছো?
সৎ ভাই হয়। আর হ্যাঁ, সত্য জানাতে এজন্য এসেছি কারণ সত্য জানাটা তোমার অধিকার ছিল। I am sure এখন তুমিও ওকে ঘৃণা করো।
আমিও মানে? আর কে আছে যে রেনকে ঘৃণা করে?
আমি।
তুমি? কিন্তু কেন?
কারণ তোমার রেইন আমার থেকে আমার সবচেয়ে প্রিয় জিনিস দূর করে গিয়েছে। শুধু তাই নয়, ও ভাই হয়ে ধোকা দিয়েছে আমায়।
এমিলি ভয় পেয়ে যায় আরনের কাজে। কাপা কাপা ভাবে বলেও।
কি করেছে ও?
শুনতে চাও তোমার রেইন কি অপরাধ করেছিল? ধোকা দিয়েছে আমায়।
এমিলি ভয় পেয়ে যায় আরনের কাজে। কাপা কাপা ভাবে বলেও।
কি করেছে ও?
শুনতে চাও তোমার রেইন কি অপরাধ করেছিল? তাহলে শোনো।
আরন এমন কিছু বলে এমিলিকে যা এমিলি কল্পনাও ভাবেনি। ওর বিশ্বাস হচ্ছে না রেইন এমন কিছু করতে পারে।
তুমি মিথ্যা বলছো।
অ্যারন কখনো মিথ্যা বলে না। মিথ্যা বলা, ধোকা দেওয়া তোমার রেইনের ফিতরত, আমার না।
রেইন এমন কেন করবে, তাও নিজের ভাইয়ের সাথে?
এই উত্তরের আশায় আজও তাকে বাঁচিয়ে রেখেছি, না হলে কবে শেষ করে দিতাম।
এমিলি ভয় পেয়ে যায় আরনের কথায়। রেইনের ক্ষতির কথা ভাবতেও ওর ভেতরটা কেঁপে ওঠে।
অ্যালার্ট করতে এসেছিলাম, আমার কাজ শেষ, বাকিটা তোমার উপর। ওর সাথে থাকতে চাইলে থাকো, না চাইলে না, I don't care.
Aron পকেটে আগের মতো হাত গুজে সামনে এগিয়ে চলে যায়, কিন্তু পেছনে যে এমিলিকে রহস্যের অন্ধকারে সে ডুবিয়ে দিয়েছে তা ওর অজানা। প্রেজেন্ট। এমিলি দাঁড়িয়ে যায়, আবার সোফা থেকে কপাল বেয়ে ঘাম ছুটছে ওর।
না, এভাবে বসে থাকলে আমি আমার প্রশ্নের উত্তর পাবো না। আমাকে রেইনের কাছ থেকে সব প্রশ্নের উত্তর জানতে হবে। ওকে উত্তর দিতে হবে আমায়।
এমিলি দ্রুত পদে রেইনের রুমের উদ্দেশ্যে বেরিয়ে যায়। রেইনের রুমে যাওয়ার পথে একটা আওয়াজ শুনতে পায় ও।
এমিলি আওয়াজটা পেছন সেই দিকে চলে আসে। দেওয়ালের আড়ালে লুকিয়ে দেখতে পায় এমিলি যে রেইন একটা সিক্রেট ডোর থেকে বের হচ্ছে। রেইন রুম থেকে বের হতেই রুমটার দরজা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, তারপর দেওয়াল দিয়ে ঢেকে যায়। কেউ বলতে পারে না দেওয়ালের বাহিরে একটা কক্ষ আছে। কিসের রুম এটা, আর এত কড়া সিকিউরিটি কেন? এই বিষয়টা ভাবাচ্ছে এমিলিকে। হয়তো এই কক্ষের মধ্যেই ওর প্রশ্নের উত্তর লুকিয়ে আছে, ভাবছে এমিলি। রেইন আশপাশ চেক করে সরে যায় ওখান থেকে। রেইন চলে যেতেই এমিলি দেওয়ালটার সামনে চলে আসে, কিন্তু কিভাবে খুলবে সেটা তো ওর জানা নেই।
কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। রেইন, কিভাবে ওপেন করেছো এটা?
হঠাৎ এমিলি দেওয়ালে থাকা একটা প্রোটেটে হাত রাখে। প্রোটেটে এমিলির হাতের ছাপ পড়তেই দেওয়াল সরে যায় আর দরজা খুলে যায়। এমিলি অবাক হয়ে যায়।
তাহলে এখানে স্পর্শ করলে দরজা খোলে? যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই।
এমিলি দরজা খুলে ভেতরে প্রবেশ করে। ভেতরে একটা গুহার মতো, যার বরাবর সরু রাস্তা। এমিলি ধীর পায়ে এগিয়ে যাচ্ছে। তত একটা আলো নেই, তাও সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। যত এগিয়ে যাচ্ছে ওর মনে ভয় ততই তীব্র হচ্ছে। আল্লাহ জানে সামনে কি অপেক্ষা করছে ওর জন্য। সামনে যেতেই অবাক হয়ে যায় এমিলি। অনেকগুলো জেলখানার মতো লকআপ। লকআপ সাধারণত লোহা দিয়ে তৈরি হয়, কিন্তু এগুলো সিলভার দিয়ে তৈরি। কাদের কয়েদ করে রাখা হয়েছে এখানে, ভাবছে এমিলি। এমিলি একটা লকআপের সামনে চলে যায়। বড় একটা সিলভারের তালা ঝুলানো, ভেতরে কে বুঝতে পারছে না ও। ভেতর থেকে ভয়ঙ্কর শব্দ আসতে মনে হচ্ছে কোনো হিংস্র প্রাণীর। এমিলি সাহস হচ্ছে না উকি দেওয়ার। রেইন একজন ভ্যাম্পায়ার নাইট, হয়তো এখানে ওরা হিংস্র প্রাণীদের আটকে করে রাখে। এমিলি পুরো জায়গা ঘুরছে। হঠাৎ একটা জায়গার ওর চোখ আটকে যায়। একটা লকআপে কালো রঙের কফির, আর কফিনের চারদিকে সিলভারের বড় কিল, অর্থাৎ তার কাটা মারা। অন্যান্যগুলোর থেকে এটাতে বেশি সেফটি দিয়েছে। এমিলি লকআপের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছনে কারো অস্তিত্ব টের পেয়ে ঘাবড়ে ঘুরে পেছনে তাকালো। পেছনে জনকে দেখে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে ওর।
রেইন,
রেইনের চোখ অসম্ভব লাল হয়ে গেছে রাগে। চোখ দিয়েই বুঝি গিলে খাবে ও এমিলিকে।
রেইন, আমি তো
আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে এমিলির হাত শক্ত করে ধরে ফেলল রেইন। তারপর দ্রুত ওকে নিয়ে বেরিয়ে আসলো রুম থেকে।
রেইনের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে এমিলি। রেইন সোফায় বসে দুই হাত ফোল্ড করে কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে। রেইন কেন এখনো চুপ করে আছে বুঝতে পারছে না এমিলি। অন্য সময় হলে তো চেঁচিয়ে পুরো বাড়ি তুলে নিত, তাহলে আজ এত শান্ত কেন? রেইন ওই অবস্থাতেই এমিলিকে বলে,
আজকে আমি তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর দিব এমিলি, কিন্তু তার আগে তোমাকে আমার অতীতের কিছু বিষাক্ত মুহূর্তের কথা জানতে হবে।
রেইনের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে এমিলি। রেইন সোফায় বসে দুই হাত ফোল্ড করে কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে আছে। রেইন কেন এখনো চুপ করে আছে বুঝতে পারছে না। অন্য সময় হলে তো চেঁচিয়ে পুরো বাড়ি তুলে নিত, তাহলে আজ কেন ও এত শান্ত? রেইন ওই অবস্থাতেই এমিলিকে বলে,
আজকে আমি তোমাকে তোমার সব প্রশ্নের উত্তর দিব এমিলি, কিন্তু তার আগে তোমাকে আমার অতীতের কিছু বিষাক্ত মুহূর্তের কথা জানতে হবে।
রেইন উঠে জানালার সামনে চলে গেল। বাহিরের আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করলো,
আমরা ভ্যাম্পায়ার নাইটের বংশধর। যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষরা হিংস্র ভ্যাম্পায়ারদের শেষ করে আসছে। ভ্যাম্পায়ারদের সাথে আমাদের শত্রুতার ইতিহাস অনেক পুরনো। আমি আর আরনও প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের ড্যাড আমাদের এই দায়িত্ব দেন। আরনের মম রোজাবেল আমার সৎমা, অর্থাৎ আমার ড্যাডের দ্বিতীয় স্ত্রী। আমার মম মারা যান তখন আমি অনেক ছোট। মিস রোজাবেল আমাকে তত একটা পছন্দ করতেন না। উনি সবসময় আরনকে আমার বিরুদ্ধে করতে চাইতেন। যেহেতু আমি বড় ছেলে, তাই উত্তরাধিকার সূত্রে লিডারের পাওয়ার আমার পাওয়া উচিত, কিন্তু উনি আরনকে ভ্যাম্পায়ার নাইটের লিডার বানাতে চাইতেন। আরন কখনো তার কথায় কান দিত না, আমাকে নিজের আপন ভাই ভাবত, আর আমিও। আমরা যতই বড় হতে থাকি, নিজেদের দায়িত্ব সম্পর্কে ততটা অভিজ্ঞতা অর্জন করতে থাকি। আমাকে ড্যাড ভ্যাম্পায়ার নাইটদের লিডার ঘোষণা করেন। আরন অনেক খুশি ছিল আমার জন্য। কিছুদিন পরে আমরা জানতে পারি আরন একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটি কোনো সাধারণ মানুষ নয়, বরং একজন ভ্যাম্পায়ার গার্ল। ওর নাম ছিল লিউমিনা। আরনকে শুধু নিজের স্বার্থসিদ্ধি আর আমাদের সাথে প্রতিশোধ নেওয়ার জন্য ব্যবহার করছিল। আমরা অনেক বোঝাই আরনকে, কিন্তু ও রেগে যায়। মিস রোজাবেল এই সুযোগে আরনকে আমার বিরুদ্ধে করার জন্য ওর কানে বিভিন্ন কথা ঢোকান। আমি নাকি ওর খুশি সহ্য করতে পারি না, ওকে নিচু করে দেখি। ধীরে ধীরে আরন ঘৃণা করতে শুরু করে আমায়। হঠাৎ একদিন ভ্যাম্পায়াররা আমাদের উপর হামলা করে। আরন সেদিন ওখানে ছিল না। তাদের একটাই উদ্দেশ্য, ক্রিস্টাল নাইফ অর্জন করা, যা দিয়ে ওরা আরও শক্তিশালী হয়ে যাবে, আরও হিংস্র হয়ে যাবে। ওরা লেভেল ই ভ্যাম্পায়ার, যারা অনেক হিংস্র আর খারাপ প্রকৃতির হয়। পিওর ব্লাডেড ভ্যাম্পায়াররা কারো ক্ষতি করে না, বরং তারা সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়েও নিজের শক্তি অন্যের বিরুদ্ধে ব্যবহার করে না। সেদিন আমাদের সাহায্যের জন্য আমাদের পাশে পিওর ব্লাডেড ভ্যাম্পায়াররা ছিল। অনেক ভয়ঙ্কর যুদ্ধ হয় সেদিন আমাদের মাঝে। লিউমিনা মিস রোজাবেলকে মেরে ফেলেন। লিউমিনার বাবা আমাকে মারার জন্য আমার সাথে ফাইট করতে শুরু করে, কিন্তু ও পেরে উঠছিল না। আমাদের দুজনের ফাইটের মধ্যেই লিউমিনা পেছন থেকে আমার পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। ড্যাড কোনো উপায় না পেয়ে সিলভার নাইফ দিয়ে লিউমিনাকে আঘাত করেন। লিউমিনা নিচে পড়ে যায়। আমি কোনো রকমে নিজের শক্তি সঞ্চার করে লিউমিনার ড্যাডের বুকে সিলভার নাইফ ঢুকিয়ে দেই আর সে মারা যান। আমি নিস্তেজ হয়ে লুটিয়ে পড়ি মাটিতে। সব ভ্যাম্পায়ার পালিয়ে যায়। আমি, ড্যাড আর পিওর ব্লাডেড ভ্যাম্পায়ার কিং ছিলেন শুধু। আমাকে নিয়ে তারা দ্রুত ভ্যাম্পায়ার কিংডমে চলে যান। আরন বাসায় পৌঁছে সবার মৃত অবস্থা দেখে। লিউমিনা আরও ড্যাডের লাশ সরিয়ে ফেলেছিল ভ্যাম্পায়ার কিং, কারণ ওরা ভ্যাম্পায়ার যে কোনো মুহূর্তে সঠিক পন্থায় ওদের জীবিত করে ফেলা যাবে। কিং রিস্ক নিতে চাননি। লিউমিনাদের রাজ্যের সেনাপতি আরনকে ভুলভাল বোঝায় যে আমরা চাল করে তাদেরকে ইনভাইট করি, তারপর তাদের উপর হামলা করে লিউমিনা আর তার বাবাকে মেরে ফেলি। তখন থেকে আজ অবধি আরন ঘৃণা করে আমায়। ও নাগাতার চেষ্টা করে যাচ্ছে কোনোভাবে লিউমিনার শরীর খুঁজে জীবিত করতে।
কথাগুলো বলেই একটা দীর্ঘশ্বাস ফেলে রেইন। ওর চোখ ছলছল করছে। অ্যামেলের কাছে সব যেন কোনো গল্প কাহিনীর মতো লাগছে।
তুমি তো মানুষ ছিলে, ভ্যাম্পায়ার কিভাবে হলে রেইন?
ভ্যাম্পায়ার কিংডমে নিয়ে যাওয়ার পর আমার অবস্থা আরো খারাপের দিকে যায়। আমাকে বাঁচানোর কোনো উপায় ছিল না তাদের কাছে। তখন ভ্যাম্পায়ার কিং নিজের ব্লাড দিয়ে আমাকে ভ্যাম্পায়ার রূপে নতুন জীবন দেন। You know what Emily, আমি কখনো এমন জীবন চাইনি। যাদের নিজের হাতে শেষ করে এসেছি, আজ তাদের রূপে বেঁচে থাকতে হচ্ছে আমার। আজ এই অভিশপ্ত রূপের জন্য যাকে এত ভালোবাসি সেও আমাকে ঘৃণা করে। <laughs>
অ্যামেলের মাঝে এক অপরাধবোধ কাজ করছে। সেদিন আরনের কথায় বিশ্বাস করে কতটা ভুল ভেবেছে ও রেইনকে, কিন্তু আরন তো নিজেও সত্যিটা জানে না। ও তো নিজের ভালোবাসার জন্যই করছে এসব। দোষ আরনের না, নিউমিনার, যে ওকে ধোকা দিয়েছে, নিজের স্বার্থের জন্য ব্যবহার করেছে। অ্যামেলের চোখে অপরাধ বোধ স্পষ্ট দেখতে পাচ্ছে রেইন। রেইন অ্যামেলের কাছে এসে ওর গালে হাত ছুঁয়ে বলতে শুরু করে,
সত্যি বলছি এমিলি, ভুল আমার ছিল না। তারা ধোকা দিয়েছিল আমাদের। আরনকে আদৌ সত্যটা জানাতে পারিনি, কারণ ও সত্য জানলে হয়তো আমাকে মাফ করবে, কিন্তু ড্যাডকে ভুল বুঝে ফেলবে। আমি এমনটা চাই না।
I am sorry Rain, আমিও ভুল বুঝেছি তোমাকে। সেদিন আরনের কাছ থেকে ওসব কথা শুনে আমি সহ্য করতে পারিনি।
আমি কখনো ভাবিনি তুমি এমনটা করতে পারো, তাই ভুল বুঝে ফেলেছি তোমায়। ক্ষমা করে দাও প্লিজ।
হুশ, প্যানকেক ক্ষমা কিসের? হ্যাঁ, তুমি কোনো ভুল করনি। ভুল আমি করেছি নিজের জীবনের সাথে তোমার জীবন জড়িয়ে তোমাকে বিপদে ফেলে। আমার উচিত ছিল তোমাকে প্রথমেই সব জানিয়ে দেওয়ার, কিন্তু জানো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি তোমাকে হারিয়ে ফেলি, যদি আমার অস্তিত্ব সম্পর্কে জেনে তুমি আমাকে দূরে সরিয়ে দাও। অনেক ভালোবাসি তোমায় Emily, please don't leave me.
আমি যাব না রেন, কখনো তোমাকে ছেড়ে যাব না, প্রমিস।
রেইন এমিলিকে ছেড়ে ওর সামনে হাঁটু গেড়ে বসে। পরে তারপর বলতে শুরু করে,
বিয়ে করবে আমায় এমিলি? হবে মিস এমিলি এহমাদ থেকে মিসেস এমিলি রেইন ডেভিন।
এমিলি অবাক হয়ে গেছে রেইনের কথায়। এমিলি রেইনের হাত ধরে বসে ওকে জড়িয়ে ধরে বলতে শুরু করে,
Yes Rain, I want to be your better half.
Rain এমিলির হাত ধরে দাঁড়িয়ে যায়, তারপর বলে,
চলো আমার সাথে।
কিন্তু কোথায়?
রেইন কোনো জবাব না দিয়ে এমিলির হাত ধরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর
চার্চ?
রেইন আর এমিলি চার্চের বাইরে দাঁড়িয়ে আছে। এমিলি বুঝতে পারছে না রেইন কেন ওকে নিয়ে এখানে এসেছে।
Come with me.
Rain এমিলিকে নিয়ে ফাদারের সামনে দাঁড়ায়।
Father, we want to marry right now.
Emily হা হয়ে দেখছে রেইনকে। দুটো মেয়ে আসে ওদের সামনে, তারপর এমিলিকে বলে তাদের সাথে যেতে। এমিলি রেইনের দিকে তাকালে রেইন ওকে মাথা নাড়িয়ে পারমিশন দেয় যাওয়ার। মেয়ে দুটো এমিলিকে একটা রুমে নিয়ে যায়। সাদা রঙের গ্রাউন্ড, মাথায় নেকেট ওড়না, তার উপর ফুলের তাজ, হাতে সাদা রঙের গ্লাভস। ওড়নাটা দিয়ে নাক অব্দি ঢেকে দিয়েছে এমিলির। এমিলি নিজেকে আয়নায় দেখে অবাক হয়ে যায়, পুরো বউ বউ লাগছে ওকে, রেইনের বউ। ব্লাশিং হচ্ছে এমিলি। এমিলির হাতে একটা স্টার গেজার তোড়া দেয় ওরা। তারপর ওকে নিয়ে আবার চার্চে চলে আসে। কিছুক্ষণের মধ্যেই অনেক মানুষ জমা হয়ে গিয়েছে। অবাক এমিলি, এত দ্রুত এসব প্রিপারেশন কিভাবে করলো রেইন? সামনে তাকাতেই চোখ আটকে গেল এমিলির। রেইন পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক স্যুট, স্যুটে একটা গোলাপ ফুল লাগানো, তাও সাদা রঙের। এমিলি বুঝতে পারছে এটা রেইনের গার্ডেনের ফুল। মুচকি হাসলো এমিলি। রেইন মুগ্ধ চোখে দেখছে এমিলিকে। রেইনের বরাবর দাঁড় করানো হয় ওকে। ফাদার বিয়ে পড়ানো শুরু করে। ওদের সামনে দুটো আন্টির বক্স আনা হয়। রেন বক্স থেকে নীল রঙের পাথরের আন্টি বের করে এমিলির জন্য। আন্টিটা অদ্ভুত রকমের নীল রঙের পাথর, কিছুটা চাঁদের শেপের। এমিলির হাত নিজের হাতের ভাঁজে নিয়ে আলতো করে ওর আঙুলে পরিয়ে দেয় রিংটা। রিং পরানো শেষে এমিলির হাতের উল্টো পিঠে চুমু খেলো।
আমি থাকি কিবা না থাকি, এটা সবসময় তোমাকে আমার অস্তিত্ব নিজের আশেপাশে অনুভব করাবে প্যানকেক।
এমিলি অন্য বক্স থেকে রিংটা বের করে রেইনকে পরিয়ে দিল। সব কার্য শেষ করে ওদের বিয়ে সম্পূর্ণ করা হয়।
Now you both are husband and wife. Congratulations, my child.
সবাই দাঁড়িয়ে ওদের অভ্যর্থনা জানাচ্ছে। রেইন এমিলির ঠোঁটে হালকাভাবে ঠোঁট ছুঁয়ে বলল,
I love you pancake.
I love you too Rain.
Rain সবাইকে বিদায় জানিয়ে এমিলিকে নিয়ে ক্যাসলে চলে আসে।
প্রথমবার ধোকা দিয়ে এনেছিলাম, আর আজকে ভালোবেসে তোমার স্বীকৃতিতে বউ করে এনেছি আমার ক্যাসেলে। Welcome to my kingdom, my queen.
Rain এমিলিকে কোলে তুলে নেয়, তারপর সিঁড়ি বেয়ে নিজের রুমে নিয়ে আসে। রুমের দিকে তাকাতেই এমিলি অবাক, পুরো রুম সাদা গোলাপ দিয়ে সাজানো।
এত কিছু কখন করলে রেইন? এত কম সময়ে এসব অসম্ভব।
Nothing is impossible for Rain Devin Pancake.
Rain একটা সাদা গোলাপ এনে এমিলির সামনে ধরে বলে,
This is the symbol of our love, Emily, white rose.
Rain এমিলির মাথায় ফুলের ক্রাউনটা সরিয়ে ফেলে, সাথে সাথে নেটের ওড়নাটা নিচে পড়ে যায়। রেইন সাদা গোলাপটা এমিলির চুলের ডান সাইডে লাগিয়ে দেয়, তারপর ওকে পেছন থেকে জড়িয়ে ধরে, আয়নার দিকে তাকিয়ে বলে,
তোমাকে যখন প্রথম দেখেছিলাম বৃষ্টির মাঝে আমার সামনে এগিয়ে আসতে, তখন মনে হয়েছিল পুরো দুনিয়া যেন থমকে গিয়েছে। শুধু তোমাকে চোখের সামনে দেখছিলাম, আশেপাশে কি ছিল সেদিকে কোনো খেয়ালই ছিল না। তোমাকে নিজের করে পাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা জেগেছিল তখন, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে নিয়ে দূরে সরে যাই। কখনো ভাবিনি এই আকাঙ্ক্ষাটা পূরণ হবে, কিন্তু দেখো আজ তুমি আমার পাশে, আমার কাছে আছো। সব যেন স্বপ্নের মতো লাগছে না, জানো?
স্বপ্ন নয় রেইন, আমি সত্যিই তোমার কাছে তোমার পাশে আছি আর থাকবো যতদিন আমার নিঃশ্বাস চলবে।
রেইন এমিলির ঘাড়ে নিজের মুখ ডোবায়। রেইনের গভীর স্পর্শ অনুভব করছে এমিলির নিজের মাঝে। রেইনের স্পর্শ ধীরে ধীরে আরো গভীর হচ্ছে। এমিলির নিঃশ্বাস ঘন হয়ে আসছে। রেইন এমিলিকে নিজের দিকে ঘুরিয়ে ওর ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে নিল। ওদের গভীর ভালোবাসার পূর্ণতা পাচ্ছে ওদের ভ্যাম্পায়ার love story. রেইন নিজেদের গার্ডেনে দাঁড়িয়ে আছে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। এমিলি দৌড়ে ক্যাসেল থেকে বেরিয়ে গার্ডেনে চলে আসে।
রেইন, কি করছো ওখানে? ভেতরে আসো।
রেইন এমিলির দিকে অপলকে তাকিয়ে আছে। ওর চুল বেয়ে পানি টপ টপ করে পড়ছে। চোখের পাপড়ি ভিজে একাকার, তাও পলক ফেলছে না ও। এমিলি হাতে ছাতা নিয়ে রেইনের দিকে এগিয়ে আসতে আসতে বলে,
রেইন, কখন থেকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না?
এক পিছুতে পিছুতে হঠাৎ কোথাও উধাও হয়ে গেল। এমিলি ঘাবড়ে যায় হঠাৎ রেইনের গায়েব হয়ে যাওয়ায়। আচমকা বৃষ্টি থেমে যায়, সূর্যের ঝিলিক দেখা যায়।
রেইন, কোথায় তুমি?
এমিলি হঠাৎ খেয়াল করলো সাদা গোলাপগুলো ধীরে ধীরে লাল রং ধারণ করছে। এক পর্যায়ে সাদা রঙের গোলাপগুলো রক্তিম লাল রঙে হয়ে যায়। এমিলি ভয় পেয়ে যায়, আশেপাশে কোথাও রেইন নেই। এমিলি পাগল প্রায় ওকে খুঁজতে খুঁজতে।
রেইন,
এমিলি, আমি এখানেই, চোখ খুলে দেখো।
রেইনের ঝাঁকুনিতে চোখ খুলে ফেলল এমিলি। ধরপড়িয়ে উঠে বসে, রেইনকে জড়িয়ে ধরে। ও ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, ও যেন কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে।
কি হয়েছে প্যানকেক? খারাপ স্বপ্ন দেখেছো?
এমিলি মাথা ঝাঁকালো।
Don't worry, শুধু একটা স্বপ্নই ছিল, যা দেখেছো ভুলে যাও। স্বপ্ন কখনো সত্য হয় না, এই জন্যই এটাকে স্বপ্ন বলে।
এমিলি এবার কিছুটা শান্ত হয়। রেইন এমিলির মাথায় চুমু খেয়ে হাত বুলিয়ে দিতে দিতে বলে,
উঠে ফ্রেশ হয়ে আসো, আমি নিজের হাতে তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি।
তুমি বানিয়েছো?
ইয়াপ, আমি টেবিলে সার্ভ করছি, তুমি চলে আসো। ওকে?
ওকে।
রেইন এমিলির কপালে চুমু দিয়ে নিচে নেমে গেল। এমিলি ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়াতেই একটা জিনিস দেখে রেইন কালকে রাতে ওকে যে সাদা গোলাপটা দিয়েছিল সেটা লাল হয়ে গিয়েছে।
এটা কিভাবে সম্ভব?
কিছুক্ষণ পর এমিলি রেডি হয়ে ডাইনিংয়ে বসে পড়ে। ওর মুখ এখনো মলিন হয়ে আছে। রেইন বুঝতে পারছে যে হয়তোবা স্বপ্নটা অনেক খারাপ ছিল, যার জন্য এমিলি এখনো আপসেট।
লুক প্যানকেক, তোমার জন্য রেইনের হাতের তৈরি special pancake with chocolate jelly.
Emily তাকিয়ে দেখে প্যানকেকগুলো লাভ শেপের। হেসে দেয় এমিলি। এই হাসিটাই আশা করছিল রেইন।
খেয়ে বলো কেমন হয়েছে।
এমিলি প্যানকেক মুখে দিতেই অবাক, কারণ এর স্বাদ অসম্ভব ভালো আর চকলেট জেলিটা আরো বেশি টেস্টি হয়েছে।
সত্য বলবো নাকি মিথ্যা?
সত্যিই বলো।
It's delicious.
ভয় পাইয়ে দিয়েছিলে।
রেইন এমিলির হাত ধরে বলতে শুরু করে।
এই রিংটা দেখেছো এমিলি?
এমিলির হাতে আংটিটা দেখিয়ে,
হ্যাঁ, কেন?
এটা কোনো সাধারণ আংটি না, এটা ভ্যাম্পায়ার নাইটদের লাইফ রিং। আমি এখন লিডার, তাই আমার জীবন এটার সাথে জড়িত। যে পর্যন্ত আমি বেঁচে আছি এই পাথরটা এমন গাঢ় নীল রঙেরই থাকবে, কিন্তু আমার অস্তিত্ব শেষ হলে এটার রং পাল্টে ফ্যাকাশে হয়ে যাবে। তাই যদি কখনো দেখো এই রিংটা ফ্যাকাশে হয়ে গেছে, ভেবে নিবে আমি নেই।
এমিলি কিছুটা ঘাবড়ে যায় রেইনের কথায়। রেইনকে জড়িয়ে ধরেও।
তোমার কিছু হলে আমি বাঁচতে পারবো না রেইন।
রেইন হালকা হেসে এমিলিকে নিজের বুকে জড়িয়ে নিল। ব্রেকফাস্ট সেরে রেইন এমিলিকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে যায়। হসপিটালে পৌঁছাতেই সবাই ওদের কংগ্রাস জানায়। অনেকেই খুশি, তবে কারো মুখ।